আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই রয়েছেন এবং আপনাদের interview প্রস্তুতি জোর কদমে চলছে। চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কোনো জায়গায় কোনো সমস্যা যদি SLST বিষয়ের হয় আপনি কমেন্ট করবেন, আমি আমার সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আমি আজকে আলোচনা করব interview কেমন একাদশ দ্বাদশ শ্রেণীতে চলছে সেই সব বিষয় নিয়ে। আজকে আমি আলোচনা করব নর্দার্ন রিজিয়নের মালদাতে যে interview টা চলছে সেখানে কেমন interview চলছে এবং সাউদার্ন জোনে বারাসাতে যে interview চলছে সেইখানে কেমন ধরনের interview চলছে এবং নতুনদের কেমন ধরনের অভিজ্ঞতা হচ্ছে এবং যে শিক্ষকরা ইন সার্ভিসরা রয়েছে তারা তাদের অভিজ্ঞতাটা কেমন, পুরো বিষয়টা আমি শেয়ার করব। ভিডিওর সঙ্গে থাকুন। আপনারা খুব ভালো করেই হয়তো জানেন, যারা আমাকে চেনেন, আমি SLST বিষয়ে যেহেতু কোচিং করাতাম তাই আমার চারটে পাঁচটা যে গ্রুপ রয়েছে সেই গ্রুপ থেকে অনেকজন চান্স পেয়েছে, তাই বিভিন্নজন আমাকে তাদের interview র অভিজ্ঞতাগুলো শেয়ার করছে। সেই interview অভিজ্ঞতাগুলোই আপনাদের সাথে কিন্তু আমি তুলে ধরছি। তো এখানে একটা তথ্য কিন্তু ভুল দেব না, সম্পূর্ণটা কিন্তু সত্য তথ্য আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করব। দেখুন, আমি যখন নর্দার্ন রিজিয়নে আমার একটা ইন সার্ভিস টিচার ওনার interview ছিল, ভূগোল বিষয়ের কথা বলছি, উনি আমাকে কি বললেন, উনি আমাকে প্রশ্ন করা হয়, উনি যখন ঢুকলেন, ঢোকার পর জিজ্ঞেস করা হয় আপনার নাম কি, উনি ওনার নামটা বললেন। তবে ওনাকে জিজ্ঞেস করা আপনি কি ইন সার্ভিস ছিলেন? উনি উত্তর দেন হ্যাঁ স্যার আমি ইন সার্ভিস ছিলাম। বললো ঠিক আছে, বেশ যান বোর্ডে চলে যান। তারপরে ওনাকে বোর্ডে পাঠিয়ে দেওয়া হয়, দিয়ে বলা হয় আপনি ডেমো দেন। উনি ডেমো দেন। উনি ডেমো যখন দিচ্ছিলেন উনি কিন্তু যেহেতু উনি ভাবলেন যে সময়টা যেহেতু আমার কাছে কম রয়েছে, তো উনি কিন্তু দ্রুত গতিতে পড়াতে শুরু করলেন। তারপরে ওনাকে বললে interview যখন পড়ানো শেষ হলো থামিয়ে দিলেন ওনাকে, ওনার কিন্তু আপনাকে কিন্তু থামিয়ে দেবে, ওনাকেও কিন্তু থামিয়ে দিলেন। থামিয়ে দেওয়ার পর বললেন যে আপনি এক কাজ করুন, আপনি যে এত দ্রুত গতিতে পড়াচ্ছেন আপনার ছাত্ররা ক্লাসের মধ্যে বুঝতে পারবে? এবার উনি কী করবেন, উনি তো ফেঁসে গেছেন। তখন উনি বললেন যে স্যার আমি টাইমটা ভাবলাম অল্প টাইম, তার জন্য দ্রুত গতিতে পড়াচ্ছিলাম। ওনারা তখন বললেন না দ্রুত গতিতে পড়ানোর দরকার নেই, ভাবুন এটা আপনি ক্লাসে স্টুডেন্টদেরকে পড়াচ্ছেন, যেমন পড়ান তেমন পড়াবেন। এটা একটা কথা বললেন। এবং উনি পূর্ব পাঠ মানে পাঠ ঘোষণা, বোর্ডের ডেট, তারিখ এইসব লিখতে চেয়েছিলেন, ওনাকে ওরা তখনই থামিয়ে দেন, বললেন ওইসবগুলো লেখার কোনো দরকার নেই, ডাইরেক্ট আপনি পড়াতে শুরু করেন। তো এটাই গেল তার ডেমো। ডেমো হয়ে যাওয়ার পর বসতে বললেন। বসার পর ওনাকে জিজ্ঞেস করলেন যে আপনি কি স্কুলে নবম দশম একাদশ দ্বাদশ শ্রেণী দুটোই পড়ান? উনি বললেন হ্যাঁ আমি স্যার দুটোই পড়াই। ঠিক আছে, এটা হয়ে গেল।
তারপরে এই প্রশ্ন হয়ে যাওয়ার পর ওনাকে প্রশ্ন ধরা হলো। অনেকজন আমাকে আগে বলেছিল যে স্যার ডেমোতে কি পুরো প্রশ্ন কি ধরছে? আমি বলবো না, একদম না। যদি আপনি এটা ভেবে থাকেন যে সুন্দর ধরনের আমি একটা ডেমো প্র্যাকটিস করে যাব এবং ডেমো রিলেটেড প্রশ্নগুলোকেই শুধুমাত্র করে যাব, তাহলে ওনারা আমাকে ওই প্রশ্নগুলোই ধরবে, তাহলে আপনি মূর্খের দুনিয়ায় বসবাস করছেন এবং আপনি নিজেকে ওভার কনফিডেন্স ভাবছেন এবং আপনার কাছে এই SLST সম্বন্ধে বা interview সম্বন্ধে সঠিক তথ্য আপনার কাছে নেই বলে আমি কিন্তু আপনাকে বলবো, বা আপনি ভুলভাবে পরিচালিত হচ্ছেন। ওনাকে কি বললেন? ওনাকে কিন্তু ওনার ডেমোর বাইরে ওনাকে ধরলেন, বলুন তো অক্ষাংশ এবং অক্ষরেখার মধ্যে পার্থক্য কী, বলুন তো আইসোথার্ম কি, বলুন তো যে আইসোবার কি, এগুলো কিন্তু ওনাকে প্রশ্ন ধরা হয়েছিল। তো তার মানে কি, আপনি যে বিষয়ের ওপর ডেমো দেবেন, ডেমো ছাড়াও কিন্তু বিভিন্ন বিষয় থেকে কিন্তু প্রশ্ন ওনাকে করা হয়েছিল, উনি ওনার সাধ্যমতো উত্তর দিয়েছিলেন। এবং একটা কথা বলবো, যেখানে আপনি উত্তর দিতে পারবেন না, সব প্রশ্নের উত্তর আমি জানেন না হয়তো, সেখানে বলবেন সরি স্যার, আমি কিন্তু এর উত্তরটা জানি না, সরি স্যার, কারণ আপনি সব কিছু জানতে পারেন না। ঠিক আছে, এইটা গেল মালদা ডিভিশনের কিন্তু ইন্টারভিউর কিন্তু অভিজ্ঞতা। এবার আমি দেবো বারাসাত সাউদার্ন জোনে যে বারাসাত interview হচ্ছে, ওখানে কিন্তু একজন ফ্রেশার্স interview দিয়েছিল, তার অভিজ্ঞতা বলবো, এবং একজন ইন সার্ভিস ছিল তার অভিজ্ঞতাটাও বলবো। বারাসাত জোনে যখন একটা ফ্রেশার্স interview দিতে গেল, প্রথমেই ও পড়িয়েছিল, ভূগোলের কথাই বলছি, উনি পড়িয়েছিলেন কিন্তু যে বায়ুচাপ বলয়ের সঙ্গে বায়ুচাপ বলয়টা পড়িয়েছিলেন, বায়ুচাপ বলয়গুলো যখন পড়াচ্ছেন, বোর্ড যখন বলছে যে স্যার, উনি ও বলেছিল যে ঢোকার সময় যে স্যার আমি কল্পনা করছি যে আপনি আমাদের স্টুডেন্ট, বলে কল্পনা টল্পনা বাদ দাও, তুমি ডাইরেক্ট পড়াও। দিয়ে বোর্ডে গিয়ে যখন পড়াচ্ছে, ওই যখন পূর্ব পাঠ ঘোষণার সময় যে ও আগুন লেগে গিয়েছে, বাতাসগুলো উঠে যাচ্ছে, এগুলো বলছে, তখন বলে থামিয়ে দিয়েছে, ওয়েট করো, থামো থামো থামো, আগুন টাগুন লাগালাগির কোনো দরকার নেই, তুমি ডাইরেক্ট তোমার টপিকটা পড়াতে শুরু করো। তাই ডাইরেক্ট ও যখন বোর্ডে পড়াতে শুরু করলো, তখনই বলছে ওটা ঘাবড়ে গিয়েছে। যাই হোক, প্রথম interview ঘাবড়ে যাওয়াটা স্বাভাবিক কথা, ঘাবড়ে টাবড়ে গেল, কোনো সমস্যা নেই। দিয়ে তারপরে কিন্তু ওখান থেকে প্রবলেম শুরু হয়ে গেল, একটু পড়ানো যা পড়ালো পড়লো, ওখান থেকে বললো এসো বসো। বসার পর ওকে কিন্তু প্রশ্ন কিন্তু ধরেছে, ওকেও সেম প্রশ্ন ধরেছিল, অক্ষাংশ অক্ষরেখার পার্থক্য। ও যখন একটুখানি এদিক ওদিক এদিক ওদিক করে ম্যানেজ দিতে গিয়েছে, ওকে বলছে বোর্ডের মধ্যে চলে যাও, অক্ষাংশ আর অক্ষরেখাটা বুঝিয়ে দাও তো বোর্ডের মধ্যে গিয়ে। ও তখন কি বলবে, কিছু লটাপটি খেয়ে গিয়েছে, মানে ঘাবড়ে গিয়েছে, একটু প্রবলেম হয়ে গিয়েছে। যাই হোক, তারপরে ও যখন ঘুরে এসে আবার বসলো, তারপরে ওকে জিজ্ঞেস করেছে প্র্যাকটিক্যাল থেকে প্রশ্ন, যেহেতু ইলেভেন টুয়েলভে ভূগোলে প্র্যাকটিক্যাল আছে, প্র্যাকটিক্যাল থেকে প্রশ্ন ওকে ধরেছে যে আরও ভূগোলের যে বিভিন্ন বিষয়গুলো রয়েছে সেইখান থেকে ওকে প্রশ্ন ধরা হয়েছিল।
তো আমি একটা কথাই বলবো, ইন্টারভিউতে যারা ইন সার্ভিস রয়েছে তারা কিন্তু সুযোগ সুবিধা একটু বেশি পাচ্ছে, পাওয়াটা স্বাভাবিক কথা, কারণ সবাই জানি এই পুরো নিয়োগটা ইন সার্ভিসদের কি বেনিফিট দেওয়ার জন্য হয়েছে বা পাবেও, এটা স্বাভাবিক নর্মাল। কিন্তু নতুনদের ক্ষেত্রে একটা কথাই বলবো, আপনি শুধুমাত্র যদি ভেবে থাকেন আমি আমার ডেমোটা প্র্যাকটিস করেই যাব, ডেমো থেকে ওনারা প্রশ্ন ধরবে, এটা কিন্তু আপনি পুরোপুরি ভুল। আপনার কিন্তু গোটা বইটাই আপনার সিলেবাস। নাইন টেনের যদি interview দিতে যান, নাইন টেন ইলেভেন টুয়েলভ চারটে বই আপনাকে পড়ে যেতে হবে, চারটে বইয়ের মধ্যে দক্ষতা থাকতে হবে, তবেই কিন্তু interview আপনার ভালো হবে। আমি আমার নবোদয় interview এটা শেয়ার করি। নবোদয় যখন আমি interview দিতে গেছিলাম, আমার তিরিশ মিনিট interview হয়েছিল। চার পাঁচজন বসেছিলেন, একটা প্রশ্ন শেষ করছে আর একজন একটা ধরছে, যেখান থেকে আমি শেষ করছি আবার সেখান থেকে প্রশ্ন তুলে আনছে। এইটা আবার interview, আধা ঘন্টা interview হয়েছিল, তিরিশ মিনিট interview নবোদয় আমাকে হয়েছিল। আমি যখন আর্মি স্কুলে interview দিতে যাই উত্তরাখণ্ডে, ওখানে তো প্যানেল interview হয়েছিল, একজন শেষ করছে আবার একটা চট করে একটা ধরে নিচ্ছে। তো SSC তে এমন ধরনের interview হচ্ছে না, কিন্তু এটুকু বলবো ডেমোটা ভালো করে দেবেন। ডেমো ভালো দেওয়ার পর শুধুমাত্র ডেমো থেকেই আপনাকে প্রশ্ন ধরবে এর কোনো মানে নেই। আপনার ডেমোর বাইরে গোটার বই থেকে ওনাদের মাথায় যখন যেটা আসবে সেটাই কিন্তু প্রশ্ন ধরছে। তাই আবার বলছি, নাইন টেন ইলেভেন টুয়েলভ চারটে বইটা কি ভালো করে প্রস্তুত নিতে শুরু করুন। আপনি যেভাবে রাত জেগে জেগে পড়াশুনো করেছেন, যেভাবে তিনটে চারটে পর্যন্ত ভোর পড়াশুনো করেছেন, আর মাত্র এক মাসের মধ্যে হয়তো আপনার interview পড়বে। এই একটি মাস, নেক্সট একটি মাস, নেক্সট তিরিশটা দিন আপনি আপনার সর্বস্বটুকু দিয়ে ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিন। নাইন টেন ইলেভেন টুয়েলভ চারটে ক্লাসে বই পড়ুন, আপনি ডেমোটাকে বারবার প্র্যাকটিস করুন। কোনো বিষয়ে কোনো সমস্যা হলে আমাকে কমেন্টে জানাবেন, আমি হেল্প করার চেষ্টা করব। এইভাবে প্রস্তুতিটা নিন, আশা করি আপনার ভালো হবে। এবং কোনো জায়গায় আরও যদি কোনো অভিজ্ঞতা প্রয়োজন হয় আমি আপনাকে দেব। ভালো থাকবেন।